গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল একটা গোলাপের ভালোবাসা দিয়েই, না একটা নয়, অনেকগুলো গোলাপের ভালোবাসা দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই একটা লাইক করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকাল সকাল স্নান করে চলে এলাম ছাদে কাপড় চোপড়গুলো মেলতে। আর এটা হচ্ছে সবচেয়ে বিরক্তির কাজ, জানো তো। আমি কালকে ভাবনা চিন্তা করে দেখলাম যে একটা কাজ আমরা কতবার করি বলো তো। এই যে জামা কাপড়, সেটাকে একবার পরো, তারপর ছাড়ো, তারপর ধোও, তারপর মেলো, তারপর রোদ থেকে আনো, তারপর গোছাও, গুছিয়ে জায়গাতে রাখো। মানে একটা জামা কাপড় নিচে কত পরিশ্রম করতে হয় বলো তো। সেটা না আসল কথা কি বলো, সেটা ডিপ চিন্তা করলে দেখা যায়, তাই না? <laughs> আমি অনেক সময় এরকম করে ভাবি, জানো তো। আর ভাবছি আমড়া কিছু তুলে নেব মেয়েটার জন্য, মেয়েটা তো খেতে চায়, তো ভাবছি সে যদি বলে তাহলেই তুলবো, না হলে এখন আর তুলছি না। আর এবারে দেখছি আমড়াগুলা বৃষ্টির জল পেয়ে ভালোই বড় হয়েছে। তো দেখছি সে যদি খেতে চায় তাহলে তাকে পেরে দেব, না হলে একদিন আমড়া দিয়ে চাটনি করব। কি বলো তো, ফ্রেশ ফ্রেশ গাছ থেকে তুলে নিয়ে রান্না করার মজাটাই আলাদা, তাই না? আর আকাশটা না খুবই সুন্দর হয়ে আছে, বাট বৃষ্টি আসছে না। বৃষ্টি আসলে এই মুহূর্তে বেশ ভালো হতো, কারণ গরমটা যা ভীষণ পড়েছে। তো এদিকে দেখো, হ্যাঁ, চলে এলাম রান্নাঘরে নিজের জন্য এক কাপ চা নিতে। আর নিজের জন্যই নেব, হাজব্যান্ড আজকেও বাড়িতে নেই। এই জিনিসটা না খুব বেশি মিস করি জানো তো, দুজনা বসে একসাথে চা খাওয়াটা। কিন্তু কি করব, প্রত্যেক দিন তো আর সম্ভব হয় না, সে বাড়ি গেছে। আর মেয়ের জন্য ওটস নিয়ে নিলাম, যেটা সে ফেলে ঠেলে একাকার করেছে সারা ঘরে, তো খেতে পারেনি। যাই হোক, এখন দেখো নিজেকে একটু তৈরি করে নিচ্ছি। আর নিজেকে একটু পরিপাটি করলে না সংসারের কাজগুলোও পরিপাটি করে করা যায় বলো তো। কী বলো তো, আমরা তো Housewife, হাউসওয়াইফদেরও নিজেদের ভালোবাসার সময়টা দেওয়া দরকার। কারণ আমরা যদি আমাদের নিজেদের খেয়াল না রাখি তাহলে কে রাখবে বলো তো। তো আমি না এইভাবে করেই নিজেকে একটু পরিপাটি করে নিই। আর গরমের জন্য না মুখে কিছুই দিতে পারছি না, শুধুমাত্র চুলটাই আঁচড়ে নিলাম আর সিঁদুরটা পরে নিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি আমার মেয়ে কী পজিশনে শুয়ে থাকে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বলছি উঠে বস, যদি পড়ে যাস মাথাটা ফেটে যাবে। তো সে বলছে না, তুমি তো বলেছো ঠাকুরের দিকে পা দেবো না, মানে ওইদিকে যে পা দিয়ে <laughs> ঘুমায়, তো তার জন্য ওর সাথে একটু রাগারাগি করি। তো সেই কারণে বলছে আজকে তো পাটা উপরে তুলে দিয়েছি।
আর দেখো আজকে গরমের কারণে না রান্নাঘরে খুব বেশি রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। রান্না করেছিলাম পটল আলু দিয়ে তরকারি, হ্যাঁ, একটু দিয়েছিলাম পনির সাথে, আর তার সাথে ছিল মাছের ঝোল। তো দুখানা তরকারি আজকে রান্না করেছি। আর দুখানা তরকারি রান্না করতেই না আমার জানটা একদম বেরিয়ে গেছে, জানো না তো, এতটা পরিমাণে গরম। আর ওই যে গত ব্লগে বলেছিলাম ঘরের কর্তামশাই খাওয়ার না থাকলে না কোনো রকম করে রান্না করে নামিয়ে নেওয়া যায়, বাট আজকে কিন্তু একদম রাতের জন্যই, প্রতিদিনই রাতের জন্য রান্না করি, আজকেও রাতের জন্যই করে নিলাম। ওই রাতে আবার এই গরমে রান্না বান্না একদম ভালো লাগে না, জানো তো। তো ভাবলাম আজকে একটু রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। একটা বাটির মধ্যে সার্ফের জল গুলে নিলাম, তাতে দেখো এই যে এটা হচ্ছে আমার চালের কৌটোর মুখ, মানে ঢাকনাটা, তো সেটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। সেটাতেও অনেক সময় তেল ঠেল পড়ে, যতই ঘরে চিমনি লাগানো থাক অনেক সময় কিন্তু তেল ছিটে পড়েই, দেখবে অনেক সময় লক্ষ্য করলে দেখা যায় তেল ছিটে পড়ে। তো সেই কারণে এগুলাকে একটু ভালো করে মুছে নেওয়া আর কি, এই তো। আর এরকম করে না রান্নাঘরের প্রত্যেকটা জিনিসপত্র 2-3 দিন অন্তর অন্তর যদি মুছে নেওয়া যায় তাহলে বেশ ভালো থাকে। আর আজকে শুধু রান্নার সারফেসটাই পরিষ্কার করব, আর কোনো কিছুই পরিষ্কার বালি সেরকম করে করব না, কারণ সব কিছুই পরিষ্কার আছে। বাড়ি থেকে আসার পরপরই করেছিলাম দুবার করে, আর এখন সব কিছুই পরিষ্কার আছে। তো যথারীতি সব কিছুই একটু সার্ফগুলা জলে ভালো করে মুছে নিচ্ছি। আর যা গরম লাগছে কি বলবো তোমাদেরকে, আসলে কি বলো তো, গরমের দিন তো গরমই লাগবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? তারপরেও গরমটা না অতিরিক্ত, জানো তো, অতিরিক্ত গরম। আশা করছি তোমাদের এদিকেও অতিরিক্ত গরম। যার যার সাথে কথা বলছি সেই বলছে অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম। আর এদিকে এই যে কিছু টুকিটাকি মোছামুছি তো থাকেই প্রত্যেক দিন, এগুলো প্রত্যেক দিনের কাজ, এগুলো আমি প্রত্যেক দিনই করে থাকি। তো সেগুলাই পরিষ্কার পালি করে আবার জায়গাতে রেখে দেব। আর দেখবে প্রতিদিন যদি একটু একটু করে মুছে পুছে নেওয়া যায় না, আর যেহেতু পিঁপড়ের উপদ্রব হয় আমার রান্নাঘরে, একটু তেল টেলের গন্ধ পেলেই না পিঁপড়ে বাবা জীবনটা চলে আসে, কি করব বলো তো। ওদের জন্য সব কিছুই একটু পরিষ্কার টরিষ্কারটা বেশি করেই করতে হয়, এই তো। তো পরিষ্কার পালি করার পর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, এইসব সমস্ত পরিষ্কার টরিষ্কার করার পর তারপর গিয়ে ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসবো। ভীষণ রোদ উঠেছে, এই রোদেই আজকে কাপড় চোপড় আনতে হবে, কিছুই করার নেই। আর এইসব কাজ যেন না শেষ হতে চায় না, জানো তো। ওই যে বললাম হাউস ওয়াইফদের 24/7 ডিউটি, তাদের ছুটি বলে কিছুই হয় না, রবিবার বলে কিছুই হয় না, হাফ ডে ফুল ডে কিছুই কিছুই হয় না। প্রত্যেকটা দিন 24/7 বলতে গেলে 24/7ই তাদের ডিউটি, তাই না? তো যথারীতি গ্যাসটাও মুছে নিচ্ছি। রান্নার পর এগুলা তো করতেই হয়। আর এত গরম লাগছে, মানে বুঝে, মানে তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। এই মুহূর্তে ভয়েস ওভার দিচ্ছি, এখনও দরদর করে ঘামছি। ঘড়িতে বাজে সকাল, সরি, ঘড়িতে বাজে রাত 10:30, জানো তো। এখন এত পরিমাণে গরম লাগছে, মনে হচ্ছে রাত্রে বৃষ্টি হলেও হতে পারে।
আর আজকেই হচ্ছে লাস্ট দিন যেদিন স্বাধীনভাবে বাঁচতে পারছি। কালকে থেকে আবার পরাধীন হয়ে যাব, মানে কালকে থেকে মেয়ের স্কুল শুরু হয়ে যাবে, আবার একটা অন্য রকমের রুটিন। মেয়ে স্কুল থেকে আসার আগে সমস্তটা কমপ্লিট করতে হবে, তারপর মেয়ের পড়া ধরতে হবে। এই তো সারাদিন তো এটা নিয়েই কেটে যায় বলা। আর এই ব্যস্ত লাইফটা না ভীষণ ভালো লাগে জানো তো। আমি বরাবরই ব্যস্ত থাকতে ভালোবাসি। যখনই বসে থাকি তখনই মনে হয় না এই কাজটা একটু করি তো, এই কাজটা একটু করি তো, মানে বসে থাকা না আমার ভালো লাগে না। যে কুঁড়ে হয়ে বসে থাকবো সেটা কখনোই আমার ভালো লাগে না। একদম প্রথম দিন থেকেই না আমার ভীষণ ভালো লাগে নিজেকে নিজে। আর এটা আমি মনে করি যে যতটা ব্যস্ত নিজেকে রাখা যায় ঠিক ততটাই ভালো। আর যখনই অবসর হয়ে থাকবো না তখনই মাথায় দেখবে অন্যরকম চিন্তাভাবনা ঘুরবে। বিশেষ করে পাড়া প্রতিবেশীর সাথে তো আমি কখনোই এত বেশি একটা মিশি না। কেন বলো তো? কখন কোন কথা থেকে আবার কোন কথা চলে আসবে, তাই আশেপাশের কারোর সাথেই সেরকম করে আমি বেশি কথা বলি না। আমি আমার ভুবন নিয়ে আছি ভাই, আমি আমার পৃথিবী জুড়ে আছি, আমি আমার পৃথিবীতেই ভালো আছি আর আমি আমার পৃথিবীতেই সুখী আছি। তো সেই চিন্তাভাবনা করেই বেঁচে থাকা আর কি। এই তো। আর এদিকে সমস্তটা সারার পর আর পেছনের আকাশটা দেখছো, মনে হচ্ছে না একদম ছবির মতো। <laughs> আমার এরকম লাগছিল কেউ একটা পর্দা টাঙিয়ে রেখেছে, এরকম লাগছিল। তো কাপড় চোপড়গুলো তুলে নিচ্ছি, মেয়েকে বসিয়ে রেখে এসেছি। বললাম যে কাপড় চোপড়গুলো নিয়ে নিই, তারপর তোকে খাবার দেবো, খেয়ে তারপর একটু শুয়ে পড়বি। মেয়েটা না ঘুমোতেই চাইছে না জানো তো। তবে কালকে থেকে তার রুটিন আবার স্টার্ট হয়ে যাবে। এই রুটিনটা শুরু হয়ে গেলে না বাচ্চাদেরও শরীরটা ভালো থাকে জানো তো, কারণ প্রত্যেকটা কাজ একদম টাইমে টাইমে করে, তো সেই কারণে বেশ ওদের শরীরটাও ভালো থাকে। আর সারাদিনের ব্যস্ততার মাঝে এইটুকু সময়টাই আমি পাই নিজেকে একটু দেওয়ার। এখন ওকে খাইয়ে তারপর নিজে একটু শুয়ে পড়বো, এই তো। আর তার আগে আজকে কাপড় চোপড়গুলো আগেই গুছিয়ে নিচ্ছি। কেন বলো তো, নাহলে এইগুলো যদি বিকেলের জন্য রেখে দিই না, বিকেলে আবার কাজের চাপটা অনেকটাই বেশি হয়। যেহেতু এখনও খাওয়ার 10-15 মিনিট বাকি আছে, খাওয়ার সময় হয়নি, তো সেই কারণে ভাবলাম কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই, তাহলে কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। এই করে করেই না কাজের ফাঁকে ফাঁকে কী বলো তো, সংসারের কাজের ফাঁকে ফাঁকে না নিজের জন্য সময় বের করতে হয়, প্লাস সব কিছুই মেনটেন করে চলতে হয়। কী করবো বলো, হাউস ওয়াইফদের তো এটাই সবচেয়ে বড় সমস্যা। আবার অনেকে বলে হ্যাঁ তোমরা তো ঘরেই থাকো, সারাদিন কত কাজ করতে পারো। আরে ভাই, ঘরে যারা থাকে তাদেরও সারাদিন পরিশ্রম করতে হয়, তারাও 24/7 খাটে, কেউ বসে খায় না। না, সংসারে প্রত্যেকেরই কাজ থাকে, প্রত্যেকের কাজের ধরন মানে প্রত্যেকের মতো, যার যার কাজের ধরন তার তার কাছে অন্যরকম, আর আমার কাজের ধরনটা একটু অন্যরকম। তবে এই সমস্ত কাজ বাজ সারার পর নিজেকে একটু বিছানাতে ফেলা, এটা হচ্ছে সবচেয়ে শান্তির। কেন বলো তো, যখনই ঘরটা অগোছালো থাকে, আর অগোছালো ঘরে দেখবে কিছুই ভালো লাগে না। যদিও বা বেশিক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি মেয়েটার জন্য রাখতে পারি না, সে তো যেহেতু সারাক্ষণ ওই ঘরে বসে এখন একটু টিভি দেখছে, তারপর এ ঘরে আসবে, এসে আমার সাথে শুয়ে পড়বে। শুয়ে পড়লে তো মনে করো ঘরটা নোংরা সেরকম হয় না, যদি সজাগ থাকে বা ঘরে বসে টিভি দেখে তাহলেই তো হয়ে গেল, এটা কাটবে ওইটা কাটবে, এটা ধরবে ওইটা ধরবে, এরকম করে করেই না ওর দিন কেটে যায়।
তো কি করবে বলো, একা ঘরের বাচ্চা মানুষ করতে গেলে অনেকটাই কষ্ট হয় জানো তো, কারণ সে তো সারাক্ষণই একা থাকে, কারোর সাথে খেলার সঙ্গী নেই, কার সাথে বসে খেলবে, কার সাথে গল্প করবে, সেটাও তো তার একটা সমস্যা, তাই না? তো সেই কারণে সে যেরকম পারে সেরকমভাবেই থাকুক, তাকে আমি কখনোই না করি না। ঘরেই তো করে, তাই না? কোথাও গিয়ে তো আর কাউকে যন্ত্রণা করে না, সেটাই হচ্ছে বড় কথা। এখনও এই পজিশনে শুয়ে আছে, দেখো অবস্থা। ওর এই পজিশন দেখে না আমারই হাসি ওঠে সময়ে সময়ে, জানো তো। আর এখানে দেখো আমার সাথে কি করছে, একবার হাতটা দিচ্ছে, বলছিলাম ঝাড়ু লাগবে, তারপরেও আবার হাতটা দিচ্ছে। তো এই মুহূর্তে আমি আমার কিছু মিষ্টি মিষ্টি দিদিভাইয়ের নাম আর দিদি বোনদের নাম বলে নিচ্ছি। তো যারা প্রতিদিন আমাকে খুব সুন্দর করে কমেন্ট করো, তার মধ্যে হচ্ছে শ্রেয়া সেন মোমের শ্রাবন্তী, তারপর হচ্ছে BD couple garden and lifestyle, উনিও আমাকে বলেছেন ভীষণ সুন্দর ভিডিওটা। Thank you দিদিভাই, অবশ্যই আমি তোমার ভিডিও ঘুরে দেখব, তবে অবশ্যই সময় হলে আমি তোমার ভিডিওটা ঘুরে দেখব। বংশমীর সঙ্গীতা, তারপর হ্যাঁ তৃষা রিষা ঋতু দিদিভাই, তারপর হচ্ছে স্বপ্নাস কুকিং টেকনিক্স, স্বপ্না রান্নাবান্না। বেশ ভালো লাগে তোমাদের মতো মিষ্টি মিষ্টি দিদি বোনেদের কমেন্ট পেতে। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে থাকো, আমিও তোমাদের চ্যানেলটা ঘুরবো অবশ্যই। আমাকে একটু সময় দাও, কারণ অনেকটা অগোছালোর মধ্যে পড়ে আছি তো সেই কারণে। তো এদিকে দেখো আমার হ্যাঁ আজকে এটাই লাঞ্চ মেনু। এবার মিঠিকে খাওয়াই, তারপর বিকেলে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধে বাজে 6টা, আর আমি চলে এলাম গাছে জল দিতে। আর এই যে মেয়ের নজর পড়েছে এগুলার দিকে, সে নাকি আজকে একটা তুলবেই। তো সে তুলে বলছে আমাকে আজকে ফ্রুটস কেটে দেবে, সব ধরনের ফ্রুটস কেটে দেবে, আমি আজকে দুধ খাবো না সন্ধেবেলা। তো বললাম বাবা সন্ধেবেলা তো ফ্রুটস খেতে হয় না, দুপুরবেলা খেতে হয়। বলছে না আমাকে আজকে কেটে দাও। অ্যাকচুয়ালি কী বলো তো, ও দেখেছে সকালে আমি ওর জন্য একটা ড্রাগন রেখেছি, আর ও না ড্রাগন ভীষণ ভালোবাসে। তারপর চেরিও রেখেছিলাম, যেটা ভীষণ ভালোবাসে সে খেতে, তো সেটাই বলছিলাম আমাকে কেটে দেওয়ার জন্য। তো যথারীতি মেয়ের জন্য ড্রাগনটা কেটে নিচ্ছি। আর সত্যিই ড্রাগনটা ভীষণ টেস্টি ছিল জানো তো, একদম জুসি ছিল। আর মেয়ে যে এই ফলটার মধ্যে কী টেস্ট পায়, সে ভীষণ ভালোবাসে খেতে। তবে বড় না, এরকম ছোট ছোট আর পিঙ্ক কালার হতে হবে, হোয়াইট কালারটা সে খুব একটা বেশি পছন্দ করে না। তো একটু ম্যাঙ্গো কেটে দিচ্ছি, বলছে ম্যাঙ্গো আজকে কেটে দেবে আমাকে, আজকে আমি কিন্তু দুধ খাবো না। মানে এটা কি বলো তো, দুধ না খাওয়ার অজুহাত। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye bye.